গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? একটা minivlog নিয়ে তোমাদের সঙ্গে আমি রূপা। আর এখন সকাল সকাল আমি চলে এসেছি গঙ্গার ঘাটে, এখন রয়েছে জেটিতে। তো বলো তো জেটিতে এখন আমি কি করছি, গঙ্গার ঘাটেই বা কেন এলাম? হ্যাঁ, গঙ্গার ঘাটে এসেছে এই কারণে ছেলেকে বাসে তুলে দেবো বলে। ছেলে আজকে দাদু বাড়ি যাচ্ছে, তো ভাবলাম একটুখানি ওকে বাসে তুলে দিয়ে আসি গঙ্গাটা পার হয়ে, তো তার জন্যই আসলাম। আর এই দেখো প্রচণ্ড রোদ, 7টার সময় আমরা বেরিয়ে, 7টা না 7:15-তে বেরিয়েছি, আর সেই সময়তেই প্রচণ্ড রোদ, ছাতা মাথাতে দাঁড়িয়ে রয়েছে। আর এই নৌকাটা আসলেই আমাদের নৌকাটা ছেড়ে দেবে। তো নৌকো পার হলাম, আর নৌকো পার হয়ে স্বরূপগঞ্জ বাস স্ট্যান্ডে রয়েছি, বাসের মধ্যে এখন দাঁড়িয়ে রয়েছি। বাসটা ছাড়বে, এখনও 10 মিনিট বাকি আছে ছাড়তে, তো তার জন্য একটু ওয়েট করছি যে বাসটা যখনই ছাড়বে তখন আমি বাস থেকে নেমে যাবো। ছেলেকে সিটে বসিয়ে দিয়েছি, এবার ও একা একা চলে যাবে দাদু বাড়িতে। আর বাসটা যখন ছাড়ার টাইম হবে তখনই আমি নামবো। তো ছেলের প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, বললাম একটু জল বের করে খেয়ে নে, সকালবেলাও সেরকম কিছু খায়নি, একটু চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছে। আর বাইরে এখনই এত রোদের তাপ, সারাদিন যে কী হবে বুঝতে পারছি না। আর এক্ষুনি দেখো বাসটা ছেড়ে যাবে, আমিও নেমে গেছি। আর এখন টিকিট করে আমি আবার ঘাট পার হব। পার হয়ে চলে এসেছি রাস্তায়, এখন আমি রাস্তায় চলছি, মানে বাড়ির দিকে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ, ছাতা নিয়ে দেখো ঘোরাঘুরি করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে।